jungkook এখন তেকে ডিস্টার্ব করার কাজে লেগে পড়বে, ভাবা যায়? ভেবেই আপন মনে হেসে উঠল jungkook। তে তার বারান্দায় বসে বেলি ফুলের সুবাস নিচ্ছে আর কিছু ভাবছে। তখনই তার বেইমান ফোনটি বাজতে শুরু করলো। ফোনটা তোলার বিন্দুমাত্র ইচ্ছে নেই তের, কিন্তু কন্টিনিউয়াসলি এভাবে কেউ ফোন করে যাচ্ছে বিষয়টা খুব বিরক্তিকর। অবশেষে ফোনটা রিসিভ করবো বলেই ভাবলাম, যেই কথা সেই কাজ। ভাবলাম ফোনটা তুলেই অপর পাশের লোকটিকে আচ্ছা করে বকুনি দেবো, কিন্তু বিষয়টা যে উল্টোভাবে ঘুরে আসবে আমার দিকে তা বুঝতে পারিনি। ফোনটা তোলার সাথে সাথে সিংহের মতো গর্জন শোনা গেল, তোমার এত দেরি লাগে কেন ফোন তুলতে? ঘুমাইছিলে নাকি? Speak up, damn it. প্রচন্ড রেগে এই কথাগুলো বলল jungkook। আজব তো, একই তো রাতে মেয়েদের ফোনে ফোন করে ডিস্টার্ব করেন, আবার চিল্লানো হচ্ছে। ওই হ্যালো, আমি আমার হবু বউকে ফোন দিয়েছি, আমি মনে করি না তাতে রাত বা দিন কোনো ফ্যাক্ট করে। আপনার হবু বউ নিশ্চয়ই আপনার কোনো ভুল নাম্বারে ফোন দিয়েছেন ভাইয়া, এখানে আপনার হবু বউ নেই। আমি কোনো ভুল নাম্বারে ফোন দেইনি তে পাখি। আর তার মানে তুমি ইচ্ছে করেই আমার ফোন তুলছিলে না, ঠিক না? Very bad. আপনি কে? ভয় ভয় বলল তে। কেন? আমি তো সেই হ্যান্ডসাম ছেলে যাকে রেস্টুরেন্টে সবার সামনে গালে চুমু দিয়েছিলে, মনে পড়েছে? তে এবার কি করবে ভেবে পাচ্ছে না। তার উপর লজ্জা অটোমেটিকলি ফ্রিতেই চলে এসেছে। আর এই বজ্জাতটাকেও বলিহারি, এভাবে কেউ কাউকে লজ্জায় ফেলে নাকি? পুরোই অসভ্যের গোডাউন। jungkook বেশ বুঝতে পারছে তে লজ্জায় চুপ করে আছে, তাই তে লজ্জাটাকে দ্বিগুণ বাড়িয়ে দেওয়ার জন্য একটু ফোড়ন কেটে বলল, কি হলো তে পাখি, আবার চুমু খেতে ইচ্ছে করছে নাকি? তে এবার ভারী লজ্জা পেয়েছে, কিন্তু তার চেয়ে বেশি রাগও হচ্ছে। রাগী কণ্ঠে বলে উঠল, আপনাকে আমি কতবার বলবো যে ওটা একটা ডেয়ার ছিল, আর তার জন্য আপনাকে সরিও বলেছি, কিন্তু আপনি তো নাছর বান্দা, সমস্যা কি আপনার? আরে জান, রাগছো কেন? বুঝতে পারছি লজ্জায় বলতে পারছো না, it's okay. তাই বলে রাগের মাধ্যমে এটাকে প্রকাশ করবে নাকি? ব্যাস হয়ে গেল তের রাগে ঘি ঢালা। তের মনে হচ্ছে ওর গায়ে কেউ যেন আগুন জ্বালিয়ে দিয়েছে। এক প্রকার চিল্লিয়েই বলল, আপনাকে যদি সামনে পেতাম না, একদম বাসার পেছনের পুকুরটাতে চুবাতাম। অসভ্য পোলা, যা তা বলেই চলেছে তখন থেকে। ফোন রাখ, আর যদি কখনো ফোন করিস তবে তো খবর আছে, বলেই ফোনটা অফ করে রাখে। কিছুক্ষণ পর তের খেয়াল হয় যে সে কি বলে দিয়েছে। আয় হায়, বজ্জাতটা যে এত সহজে এই অপমান মানবে না তাতে ভালো মতোই জানা আছে। কালকে যে কি ভয়ানক ঘটনা ঘটবে তা ভাবতেই তের গা শিউরে উঠছে। আয় হায়, কি করলাম, এবার তো মিস্টার অসভ্য আমাকে পানি ছাড়া ধুয়ে দেবে, এখন কি করব আমি? তে তাড়াতাড়ি ফোনটা অন করলো, আর ফোনটা অন করতেই টুংটাং মেসেজ আসা শুরু করেছে। মেসেজ পড়ে তের অবস্থা আরো খারাপ। মেসেজটি তার তথাকথিত মিস্টার অসভ্যের, তাতে লেখা ছিল, কাজটা ঠিক করলে না, now be ready for punishment.
jungkook তিতলির কথা শুনে আসলেই অনেক রাগ করেছিল, যাকে বলে মেজাজটা ফর্টি নাইন হয়ে গিয়েছিল, কিন্তু এখন আর রাগটা নেই। তের পানিশমেন্টের কথা মনে করেই বেশ খুশি হচ্ছে jungkook। কি অবস্থাটাই না হবে তের, বেচারি নিজের কথায় নিজেই ফেসে গেছে। অন্যদিকে তে ভাবছে কিভাবে এড়িয়ে যাওয়া যায় এই বিপদটা, কি করবে সে। অনেকক্ষণ ভেবে সিদ্ধান্ত নিল কাল কিছুতেই ভার্সিটিতে যাওয়া যাবে না, সে যাই হয়ে যাক না কেন ওই বজ্জাতের মুখোমুখি হওয়া যাবে না, কিছুতেই না। এটা ভেবেই খুশি হয়ে গেছে তে। সকালবেলা jungkook জিমিনের রুমে এসে দেখলো সে রেডি হচ্ছে ভার্সিটিতে যাওয়ার জন্য। jungkook কিছু বলতে যাবে তখনই তের ফোন আসে জিমিনের কাছে। ফোনটি কানে নিয়ে শুধু তের কথা শুনে জিমিনা কিছুই বলে না, তারপরে ফোনটি কেটে দেয়। jungkook কণিকার দিকে তাকিয়ে বাঁকা হেসে বলতে থাকে, তোর বান্ধবীকে যেভাবে পারিস ভার্সিটিতে নিয়ে আয়, নয়তো খবর আছে। আমি কোনো বাহানা শুনবো না, আমার ক্লাসের আগে যেন উপস্থিত থাকে, নয়তো কি হবে ভালো করেই জানিস। তুই কি করে জানলি? আমি তো তোকে কিছুই বলিনি। অবাক হয়ে বলল জিমিনা। jungkook একটু বাঁকা হেসে বলল, যার ঠোঁট নড়লে বলতে পারি যে সে কি বলতে চাচ্ছে আর তার মনের কথা বুঝবো না। তে আসলেই লাকি, কিন্তু তোদের মধ্যে কি হয়েছে যার জন্য তে ভার্সিটিতে আসতে চাচ্ছে না? তোর বান্ধবী তার ব্যবহারের জন্য অনুতপ্ত বলেই বেরিয়ে গেল jungkook। আর জিমিনা ভাবতে লাগলো কিভাবে তেকে ভার্সিটিতে আনবে। ও যে জেদি, যেদিন বলবে ভার্সিটিতে যাবে না সেদিন কেউ ওকে আনতে পারে না। ভেবেই একটা দীর্ঘশ্বাস ফেললো জিমিন। হন্তদন্ত হয়ে তে ভার্সিটিতে গেল। দৌড়ে শিউলি ফুল গাছটার কাছে গিয়ে দেখে সব ফাজিলগুলো একসাথে বসে আড্ডা দিচ্ছে, যা দেখে তের মাথায় ধপ করে আগুন জ্বলে উঠল। দাঁতে দাঁত চেপে জিমিনাকে বলতে শুরু করলো, আমাকে এভাবে ডেকে আনার কি কোনো মানে আছে আমার বেস্ট জিমিনা? আরে আরে, এভাবে রাগ করছিস কেন? আগে আমার কথাটা তো শোন। আজকে ন্যান্সি আপু আর বোগাম ভাইয়ের এঙ্গেজমেন্ট, আর তুই না থাকলে হবে নাকি? হ্যাঁ, তাও আবার কণিকের তরফ থেকে। মিষ্টি হেসে বলল ন্যান্সি। মানে? আর তাছাড়া এঙ্গেজমেন্ট হবে ভালো কথা, তা ভার্সিটিতে কেন? কোনো ভালো জায়গায় গেলেও তো হতো। বলছিলাম কি, এসেছিস যখন ক্লাসগুলো করেই যাই, কি বলিস? ক্লাস করব মানে? তোকে না বললাম আমি আজকে ক্লাস করব না? দেখতে অন্যের জন্য নিজের ক্ষতি করার কোনো মানেই হয় না। তারপর কিছুক্ষণ কথা বলে তে মনস্থির করলো সে ক্লাস করবে, যা হবে পরে দেখা যাবে, যেই ভাবা সেই কাজ। ক্লাসগুলো সুন্দরভাবেই শেষ করলো ওরা। অবাক করা বিষয়, jungkook ক্লাসে jungkook তেকে কিছুই বলেনি, তাতে তে খুশির চেয়ে অবাকই হয়েছে বেশি। jungkook আর তে একটি ক্লাসে আছে বললে ভুল হবে, jungkookই তেকে জোর করে নিয়ে এসেছে আর দাঁত কেলিয়ে চলেছে তখন থেকে, যা দেখে তের গা জ্বলে যাচ্ছে আর মনে মনে বলছে সে কতটা ভুল বুঝেছে নিজের ভাবনায়। মিস্টার অসভ্য যে কখনো সভ্য হবে না তা ঠিক বুঝতে পারছে তে।
তেজান, তুমি ভাবলে কি করে আমি তোমাকে এভাবে ছেড়ে দেব? মানে? মানে এখন তো তোমার পানিশমেন্ট শুরু। দেখুন, কাল রাতে ফোন করেছেন তাই আমি ডিস্টার্ব ফিল করেছি বলে এতগুলো কথা শুনিয়েছি, তার জন্য আমি সরি। এখন আমাকে যেতে দিন। হুম, এভাবে তো যেতে দেব না, আগে আমাকে চুমু দাও, তাহলে সরি অ্যাকসেপ্ট করব। চোখ বড় করে, কি? অসম্ভব, কখনোই না, দূরে যান। দূরেই তো আছি, কাছে আসতে দিলে কোথায়? যাই হোক, তুমি চুমু দেবে না? না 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 না, কখনোই না। ঠিক আছে, তাহলে আমারটা আমি কিভাবে আদায় করে নিতে হয় সেটা আমি ভালো মতোই জানি, বলেই তের দু গালে আর কপালে চুমু খেয়ে বেরিয়ে গেল jungkook। কারণ এখন তের রিয়াকশন দেখলে সে নিজেকে কন্ট্রোল করতে পারবে না। আর তে এখনো চোখ বড় বড় করে দাঁড়িয়ে আছে। তৎক্ষণাৎ দু গালে হাত দিয়ে কান্না শুরু করে দিল বাচ্চাদের মতো। পরক্ষণেই ভাবলো যে আজ তার ঠোঁট jungkook কাছ থেকে রেহাই পেয়েছে, কিন্তু আবার মনে হলো যে ঠোঁট রেহাই পেয়েছে তো ঠিকই, তার বদলে দু গালও যোগ হয়েছে, ভেবেই ভ্যাঁ করে কেঁদে দিল। হঠাৎ তের ফোনে মেসেজ এলো টুং করে, পানিশমেন্ট শেষ হয়নি তে পাখি। মেসেজটি দেখে এবার তের প্রচন্ড রাগ হচ্ছে, এই লোকটা আর কি চায়। তে রুম থেকে বেরিয়ে জিমিনাকে খুঁজতে থাকে, তারপর জানতে পারে ও বাড়ি চলে গেছে। এভাবে কাউকে কিছু না বলে কেন চলে গেল বিষয়টা তে একটু ভাবলো, তারপর ভাবলো হয়তো কোনো কাজ ছিল। রাত এগারোটা চল্লিশ। jungkook বারবার ফোন দিচ্ছে তেকে, কিন্তু তে ভয়ে ফোনটি রিসিভ করছে না, কারণ একটু আগেই jungkook ফোন করে বলেছে, এই তুমি ফোন ধরতে এত টাইম লাগাও কেন? এরপর আমার ফোন ধরতে দেরি করলে কিন্তু সোজা তোমার বাসায় চলে আসবো। গেট that, আর পাঁচ মিনিটে তোমার বাসার নিচে আসো, ফাস্ট। হ্যালো হ্যালো, আরে যা, কেটে দিল। কিন্তু কি বললো? বাসার নিচে? কিন্তু আমার বাসা কি করে চেনে? এবার আমি কি করি? jungkook বেশ বুঝতে পারছে কেন তে ফোন তুলছে না, তাই একটি দীর্ঘশ্বাস ফেলে চলল তার প্রিয়তমার রুমের উদ্দেশ্যে। হঠাৎ তে তার রুমের দরজায় আওয়াজ শুনল, ভাবছে এই রাতে কে এসেছে। ভাবতে ভাবতে দরজা খুলে jungkookকে দেখে যেই চিৎকার দেবে তার আগেই jungkook ওর মুখ চেপে ধরে রুমে নিয়ে দরজা লাগিয়ে দেয়। তে তো অবাকের উপরে অবাক, এ রুমে কি করে এলো? কৌতূহল দূর করতে তে জিজ্ঞেসই করে ফেললো, আপনি রুমে কি করে এলেন? দরজা তো বন্ধ, আর আপনি এখানে কি করছেন? এক্ষুনি বের হন রুম থেকে, কুইক। রিল্যাক্স, এত হাইপার হচ্ছে কেন? আর আমার শ্বশুর তো সেই লেভেলে, বারান্দায় পুরো গ্রিল দেওয়ায় তাই তো হিরোর মতো বারান্দা দিয়ে আসতে পারলাম না। সব ওই শ্বশুরটার জন্য কত কষ্ট করতে হলো। হয়ে গেছে আপনার আজাইরে পেঁচাল পাড়া।
তুমি আমার ফোন রিসিভ করোনি কেন? জানো কতটা টেনশন হচ্ছিল? বোকা মাইয়া, কি ভাবছো আমি তোমার কাছে আসতে পারবো না? তাই তো ভেবেছিলাম। আহারে, তোমার ভাবনায় এক বালতি করলার জুস পড়লো। আজের কথা বাদ দিয়ে কেন এসেছেন তাই বলেন। আরে রেগে যাচ্ছ কেন? রাগলে তোমাকে না সেই লাগে। তের মাথায় আগুন জ্বলে গেছে, সে কি করবে এখন বুঝতে পারছে না। যে করেই হোক এটাকে বের করতে হবে। কিন্তু jungkook তো নাছোড় বান্দা, অনেকক্ষণ থেকেই তেকে বিরক্ত করে তারপর চলে গেল। আর jungkook যে তার জন্য রান্নাঘরের জানলা দিয়ে ঘরে আসছে, কি সাংঘাতিক ব্যাপার। পরদিন তে ভার্সিটিতে গিয়ে দেখলো জিমিনা আসেনি। কি হলো মেয়েটা? ভাবতে ভাবতে সামনে সুবিনকে দেখতে পেল। ও নিশ্চয়ই কিছু জানবে ভেবে সুবিনকে জিজ্ঞাসা করলে ও বলে ও কিছুই জানে না। এবার তের মনে সন্দেহ হলো, কারণ জিমিনা কখনোই এমন করে না। তবে আজ কি হলো, ফোনটাও রিসিভ করছে না। তাই তে ঠিক করলো ওর ক্লাস শেষে জিমিনাদের বাড়ি যাবে। কিন্তু কিভাবে যাবে? ও তো কোনোদিনও ওদের বাড়ি যায়নি, শুধু একবার ছোটবেলায় জিমিনার জন্মদিনে গিয়েছিল। তারপর কি হলো, জিমিনাকে বললেও নিয়ে যেত না ওদের বাড়ি। তে সবগুলো ক্লাস করলো। অবাক করা বিষয়, jungkook আজ ভার্সিটিতে আসেনি। তাই তে সহজেই বেরিয়ে আসে ক্যাম্পাস থেকে। কিন্তু ভাবছে জিমিনার বাড়ি যাবে কি যাবে না। তারপরে মনে আর মস্তিষ্কের সাথে যুদ্ধ করে চলল জিমিনাদের বাড়ি। ঠিকানাটা সুবিনের কাছ থেকে জোর করে নিয়েছে। কি আজব, ওর বাড়ি গেলে কি হবে এমন? যত সব। তুই কি ভুলে গেছিস যে তোর পরিবার এখনো বেঁচে আছে? তাহলে এত বড় সিদ্ধান্ত একা কেন নিতে গেলি? আর যদি তোর কিছু হয়ে যেত তাহলে কি হতো? রিল্যাক্স ভাই, আমি এমন কিছু করিনি যে তোমাদের এত হাইপার হতে হবে। তুই এমন ভাবে বলছিস মনে হচ্ছে আমি কারোর সাথে পালিয়ে গিয়েছি বা মরতে গিয়েছি। রিডিকিউলাস, রিডিকিউলাস তো আমি বলবো। তোকে কে বলেছে আম গাছে উঠতে? মনির কাকাকে বললে উনি তোকে পুরো গাছের আম পেড়ে দিত। তারপর তো উঠেছিস আর গাছ থেকে বান্দরের মতো লাফ দিয়েছিস। বাহ! আর তুই কি করেছিস? ভার্সিটিতে যাসনি কেন? তেকে দেখতে যাওয়ার কথা মনে নেই? এ মা, দেখলি, তোর জন্য পেতনি, শুধুমাত্র তোর জন্য আমি আমার তে পাখির সাথে কথা বলতে পারলাম না, ওর সাথে দেখা করতে পারলাম না। হইছে হইছে, অবজা। বাই the way, তুই কি ভুলে যাচ্ছিস আজ আমার জন্যই তেকে তুই পাইছিস? আমি যদি প্ল্যানটা না বানাতাম তাহলে তুই কি কোনোদিনও তেকে দেখতে পারতি? জি, আর আমিও এর জন্য কৃতজ্ঞ। হঠাৎ কারো হাতে তালি দেওয়ার শব্দে দুজনেই দরজার দিকে তাকিয়ে স্তব্ধ হয়ে যায়। তে এখানে? বাহ বাহ, খুব ভালো অ্যাক্টিং করিস তো জিমিনা। উফ, তোর ভাইও তো আছে, খুব ভালো, কিন্তু আমি কেন? তে এ তুই এখানে কি করে? কেন আশা করিসনি? এর জন্য তো তুই আমায় তোর বাসায় আসতে দিতি না, কারণ তুই তো আমাকে বোকা বানাবি। কি বলছিস তুই তে? এমন কিছুই না, আমার কথাটা শোন একবার। কেঁদে দিয়ে বলল জিমিনা। কোনো কথা না তে, লিসেন টু মি, তুমি যা ভাবছো তেমন কিছুই না। নো মিস্টার jungkook, আমি আপনার কোনো কথাই শুনবো না। তুই ভুল বুঝছিস তে, আমাকে বলার সুযোগ দে, যথেষ্ট হয়েছে, আমি আর নিতে পারবো না, ভালো থাকিস। বলেই তে চলে আসে। পিছে পিছে jungkook আর জিমিনা আসতে নিলে জিমিনা পায়ে ব্যথায় বসে পড়ে আর jungkook ওকে বিছানায় বসিয়ে দিয়ে তে পিছনে গিয়ে দেখে তে চলে গেছে। এদিকে জিমিনা সুবিনকে ফোন দিয়ে জানতে পারে কিভাবে তে অ্যাড্রেস নিয়েছে। তে জিমিনার জন্য অনেক চিন্তায় ছিল, যার জন্য সুবিনকে জোর করেই অ্যাড্রেসটি নিয়েছে। সুবিন অনেক বাধা দিলেও সে শোনেনি, চলে এসেছে বেস্ট ফ্রেন্ডের বাসায়। আর তে ভাবছে আজ না এলে কখনোই জানতে পারতো না জিমিনা আর jungkook ভাই বোন। এদিকে jungkook এর মনে জন্মেছে প্রচুর ভয়, সে তার প্রিয়তমাকে হারিয়ে ফেলবে না তো। আজ তিনজনের মনে তিন ধরনের হাহাকার। বাসার পাশের পার্কটাতে বসে চোখের জল ফেলছে। আমার বান্ধবী আমার সাথে এমন করতে পারলো, কি হতো ও যদি বলতো ওর ভাই আছে, তাও আবার এই বজ্জাতটা। আমি কি ওর ভাইকে নিয়ে পালিয়ে যাব নাকি? আজও তে যখন এই সব ভাবনায় মশগুল, তখনই হঠাৎ তের গালে কেউ এক চড় বসিয়ে দিয়েছে। ব্যক্তিটা আর কেউ নয়, জিমিনা। কিছুই বলে না তে। যাই হোক, বেস্ট ফ্রেন্ড বলে কথা। তুই আমায় চড় মারলি কেন? তোর তো শুধু চড় না, লাথি কিল ঘুষি সবই মারতে মন চাচ্ছে। তুই আমার কথা না শুনে চলে এসেছিস কেন? তোর কাছে শোনার মতো আর কিছু বাকি আছে নাকি? ভাবলাম তোর পার্সোনাল বিষয় আমি কেন থাকবো? তোর কথা লুকাতে ইচ্ছে হয়েছিল, তুই লুকিয়েছিস। এ আর এমন কি? কি লুকিয়েছি আমি তোর কাছ থেকে? আমার এ টু জেড তুই জানিস। সত্যি তাই? কই, আমি তো জানতাম তুই তোর বাবা মায়ের একমাত্র সন্তান, তোর ভাই ছিল তা তো জানতাম না। আমার ভাই ছিল না, এখনো আছে। আমিও তো জানি তুই তোর বাবা মায়ের একমাত্র সন্তান। কখনো কাজিনদেরও বুঝি সবার সাথে পরিচয় করিয়ে দিস? মানে কি বলছিস? আমি তোর কথা বুঝতে পারছি না। আরে গাধি, jungkook ভাইয়া আমার আপন চাচাতো ভাই, কিন্তু নিজের ভাইয়ের চেয়েও বেশি, বড় বাবার একমাত্র সন্তান। তার মানে? জি, তার মানে আপনি আমাকে ভুল বুঝেছেন। ভার্সিটিতে তো কখনো ভাই বলে পরিচয় দিসনি। ওটা jungkook এর বারণ ছিল, ভার্সিটিতে তাকে টিচারের সম্মান দিতে বলা হয়েছে। তাহলে কখনো আমায় তোর বাসায় কেন নিয়ে যেতিস না? তোর কথা ভেবে গাধি, তোর কথা ভেবে। মানে আমার কথা মানে?
jungkook তোর উপর ছোটবেলা থেকেই পাগল, তোর বিষয়ে ওভার পজেসিভ ছিল, যা তুই হয়তো তখন দেখলে ভয় পেতিস, কিন্তু আমি তো অভ্যস্ত ছিলাম, তাই তেমন ভয় পাইনি। আর মূলত তোর থেকে jungkookকে দূরে রাখতেই এই প্ল্যান। তার মানে সেদিন রেস্টুরেন্টে ইচ্ছে করেই আমাকে ডেয়ার দিয়েছিলি? ইয়েস বেবি, তোর ইয়েসের গুল্লি মারি আমি। তোর জন্য আমার ঠোঁট তেনা তেনা হয়ে গেছে, সাথে আমার গালও যোগ হয়েছে। তুই এই সব নাটের গুরু, দাঁড়া তুই, বলেই তে জিমিনার দিকে ছুট লাগালো। অনেকক্ষণ দুজনে দৌড়োদৌড়ি করে টায়ার্ড হয়ে বেঞ্চে বসে তারপর একে অপরের দিকে তাকিয়ে হাসতে লাগলো। হাসি থামিয়ে তে বলা শুরু করলো, কবে থেকে এসব চলছে? এই ঘটনা আজকালকের নয়, এই ঘটনা অনেক পুরনো। jungkook তোকে মনে প্রাণে চায়। ওকে এতদিন আমি শর্ত দিয়ে রেখেছিলাম যাতে তোর সাথে দেখা না করে, তবেই আমি তাকে সাহায্য করব তোকে পেতে। তোকে দেখতে পাবে না সেই সঙ্গে বিদেশ চলে যায়। যদিও আমি প্রতি বছরই তোর ছবি তাকে পাঠাতাম, আর বিদেশ থেকে তোর জন্য আসতো হাজারো চিঠি, কোনোদিনও তোকে দেইনি, তবে আজ দেব বলেই জিমিনা তেকে একটি লেটার বাক্স এগিয়ে দিল। তে অবাক চোখে তাকিয়ে রইল। জিমিনা হাতের ইশারায় বাক্সটি নিতে বললে তে নিল, আর একটি একটি করে লেটার পড়তে শুরু করছে। আজব বিষয়, প্রতিটি লেটারেই লেখা তুমি একান্তই আমার, তাই দূরে থাকছি, তবে খুব জলদি তোমার কাছে থাকবো তে পাখি। আমি অবাক হয়ে একবার জিমিনার দিকে তো একবার লেটারের দিকে তাকাচ্ছি। মানে কি, একটা ছেলে আমাকে সেই ছোটবেলা থেকে মনে প্রাণে ভালোবাসে আর আমি জানিও না। এইগুলো তো তাও ভালো ছিল, কিন্তু সেদিনের ঘটনার পর jungkook আর রুম থেকে বের হয়নি। মনে মনে খুব ভয় পাচ্ছে, তোকে হারানোর ভয়। পাগল বানিয়ে ছেড়ে দিয়েছিস আমার ভাইটাকে। তে মনোযোগ দিয়ে জিমিনার কথা শুনছিল, তারপর বলে উঠল, এই কথাটা সে একবারও আমাকে বলতে পারলো না, এত তাড়াতাড়ি তো আমি মানবো না। আমি যা ভাবছি তুইও কি তাই ভাবছিস? ইয়েস বেবি, বলেই দুজন হেসে দিল। jungkook নিজের রুমে মনমরা হয়ে বসে আছে, একদম অগোছালো ভাবে, যেন অনেক মূল্যবান জিনিস তার হাতছাড়া হয়ে গেছে। কিন্তু হঠাৎ যেন প্রাণ ফিরে পেয়েছে তের আওয়াজে। দৌড়ে গিয়ে দেখে ড্রয়িং রুমে জিমিনা আর তে রীতিমতো ঝগড়া করছে। তুই আমাকেই মিথ্যে বলে আবার আমার সাথেই ঝগড়া করছিস? তোর সাথে আর এর থেকে কি ভালো হবে? তুই যা ডিজার্ভ করিস তাই হয়েছে। আবার তোর এত বড় সাহস, তুই আমার বাসায় এসে আমাকেই শাসাচ্ছিস? দরকার পড়লে তোর শ্বশুর বাড়ি চলে যাব তোকে শাসাতে, মনে রাখিস। আর কাল যদি কেউ ভার্সিটিতে না আসে, তোর যে একটা পা ভালো আছে তাও ভেঙে দিয়ে যাব। রাগী কণ্ঠে বলে উঠল তে, বলেই বাসা থেকে বেরিয়ে যায়। আর জিমিনা আর চোখে তাকিয়ে রয়েছে jungkookের দিকে। jungkookের অবস্থা দেখছে আর মুচকি মুচকি হাসছে। jungkook নিচে নেমে জিমিনাকে জিজ্ঞাসা করে কি হয়েছে। জিমিনা ভারী গলায় বলে, কি আর হবে, দেমাগি মেয়ে একটা, শুধু নিজের মর্জি চালায়। এভাবে বলিস না বোন, আমার জন্য তোর বন্ধুত্বের সমস্যা হয়েছে, আমাকে ক্ষমা করে দিস।
এবার জিমিনা ভাইয়ের কান্না দেখে আর পারল না অ্যাক্টিং করতে। ভাইকে জড়িয়ে ধরে বলল, এভাবে বলিস না ভাই, এত ভালোবাসিস তুই তেকে, ওকে বলিসনি কেন? হয়তো আর কখনো বলবো না। তোরা তোদের বন্ধুত্ব ভাঙতে দিস না, তাতে যদি আমার চলে যেতে হয় আমি চলে যাব। এই না না না, তুই যাবি কেন? আর তে সব জানে তোর ব্যাপারে। আর না আমাদের বন্ধুত্ব কখনো ভেঙেছে বা ভাঙবে, আমরা এভাবেই কথা বলি। কিন্তু ও যখন রেগে থাকে তখন সবাইকেই শাসায়, কিন্তু ও তোকে এত সহজে মানবে না তা ঠিক জানি। তোকে অনেক কাঠখড় পোড়াতে হবে। jungkook খুশি হয়ে, সে যত লাগে কাঠখড় পোড়াবো, কিন্তু তোর কথা শুনে আমার যে কি খুশি লাগছে তোকে বোঝাতে পারবো না। এর জন্য আমার তরফ থেকে তুই একটা গিফট পাবি শিওর। jungkook এত খুশি হয়েছে যে তার সীমানা নেই। সে তার তে পাখিকে ফিরে পেতে পারে এই ভেবেই রাত পার করে দিয়েছে। অন্যদিকে তেও আজ খুব খুশি, কেন জানি না তার খুব খুশি লাগছে, কিন্তু এইটা ভেবে অবাকও লাগছে সেই ছোটবেলা থেকে তাকে কেউ মনে প্রাণে ভালোবাসে, যার সবটুকু জুড়েই তের বসবাস। আনমনেই হেসে দিল তে, আর মনে মনে বলছে, এত সহজে তো আপনাকে ক্ষমা করা যাবে না মিস্টার অসভ্য, আগে আপনাকে জ্বালিয়ে নিই, তারপরে দেখা যাবে। নামজুন সাহেব মেয়ের কক্ষের সামনে দিয়ে যাচ্ছিল। হঠাৎ মেয়ের হাসির শব্দ শুনে উকি দেয় দরজায়। দেখে মেয়ে একা একাই হাসছে, যা দেখে মন ভালো হয়ে যায় তার। দরজায় নক করে ভিতরে আসে। কিরে মা, তুই কি প্রেমে পড়েছিস? তে একটা ভেবাচাকা খেলো। কি বলছো বাবা, এমন কিছু না। মন খারাপ করে নামজুন সাহেব বলল, ধ্যাত, কই ভাবলাম মেয়ের প্রেম কাহিনী শুনবো। আচ্ছা তুই কেন প্রেম করিস না? সবাই প্রেম করে আর তুই আমার মেয়ে হয়ে চেয়ে চেয়ে দেখিস, কি অদ্ভুত। সত্যি বাবা কি অদ্ভুত, তুমি আমার বাবা হয়ে আমাকে প্রেম করাতে চাইছো, কি আজব ব্যাপার। আহ, রাখছিস কেন, আমি তো এমনিই বললাম। ভার্সিটির গেটের সামনে দাঁড়িয়ে আছি জিমিনের অপেক্ষায়। এই মেয়ে আমাকে সবসময় অপেক্ষা করে, ইচ্ছে তো করে তুলে আছাড় মারি, ফাজেই মেয়ে একটা। যখন মনে মনে জিমিনাকে হাজারোটা বকা দিচ্ছে তখনই ম্যাডামের আগমন ঘটলো। আপনি আসতে পেরেছেন ম্যাডাম? আজ আপনাকে আমার আগে আসা উচিত ছিল। সরি রে, আসলে রেডি হতে সময় লেগে গেছে। আর এতগুলো সরি, একটা সরি তো বুঝলাম, কিন্তু এতগুলো সরি কিসের জন্য? আসলে কি বলবো, আসলে কি খুলে বল আমাকে। আসলে হয়েছে কি, আমি jungkook ভাইকে সব বলে দিয়েছি। কি? তুই জীবনেও ভালো হবি না, কেন বলেছিস বল? তারপর জিমিনা সব খুলে বলে। jungkook এর কথা শুনে তে স্তব্ধ হয়ে আছে। এই ছেলে পারেও বটে, কিন্তু তের মাথায় এখন আরেকটা দুষ্টু বুদ্ধির প্ল্যান চলে এসেছে। যেই না জিমিনার দিকে মুচকি হেসে আর চোখে তাকিয়েছে, তৎক্ষণাৎই জিমিনা বলে ওঠে, দেখতে আমি খুব ভালো করেই বুঝতে পারছি তুই কোনো আকাম করতে যাচ্ছিস, কিন্তু এতে যেন আমার ভাইয়ের কিছু না হয়। জিমিনা থুতনি ধরে, ওরে আমার ভাইয়ের একনিষ্ঠ বোন রে, তোর ভাইকে আগে আমি একটু ঘুরাই, তারপরে দেখা যাবে বলেই একটা ডেবিল মার্কা হাসি দিল। এমনিতেই বেচারা তোর প্রেমে পুরোই পাগল হয়ে গেছে, এখন আবার ঘুরাবি কেমন রে তুই? আরে দেখ না কি করি, অসভ্যটা আগে আমাকে বলে দিলেই তো হতো, শুধু শুধু এমন কাম করতো যে ডরাইতাম। তুই ডরাইতি এটাও আবার বিশ্বাস করতে হবে বলেই জিমিনা হা হা করে হাসতে শুরু করে দিল। তে এবার রেগে গিয়ে জিমিনাকে বলছে, তুমি তো আর জানো না তোমার গুণধর ভাই কি কি করেছে, থাক আমার জানা লাগবে না তোমাদের পার্সোনাল বিষয়। তে মনে মনে বলতে লাগলো, তো ডিয়ার শুরু হয়ে যাক মিস্টার অসভ্য মিশন। jungkook এর আজ সকাল থেকেই মনটা খচখচ করছে কেন জানি, সাথে খুব ভয়ও করছে। ভার্সিটিতে গিয়েই তার মেজাজটা তুঙ্গে উঠে গেছে। তে একটি ছেলের হাত ধরে যেন শুভদৃষ্টি বিনিময় করছে, যা দেখে jungkook এর চোখ থেকে আগুন ঝরছে। কিছু বলার জন্য এগিয়ে গিয়েও ফিরে এলো আর এক রহস্যময় হাসি দিল। মনে মনে jungkook বলছে, ওকে my dear তে পাখি, তুমি যেভাবে চাইবে সেভাবেই হবে। মনে মনে বলে jungkook ক্লাস নিতে চলে গেল। এবার তে আর জিমিনা দুজনেই হা করে jungkook এ যাওয়ার দিকে তাকিয়ে আছে। কিরে জিমিনা, তোর ভাইয়ের তো কোনো হেলদোলই নেই, এই নাকি আমায় আবার ভালোবাসে? আরে ধুর, তোকে ভালোবাসে তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমাদের প্ল্যান ফ্লপ হলো নাকি তা নিয়েই সন্দেহ হচ্ছে। আরে কি বলিস, আমাদের প্ল্যান ফ্লপ হয়েছে এমন রেকর্ড আজ পর্যন্ত হয়েছে নাকি? তা নেই, কিন্তু তুই ভুলে যাস না যে কেউ নয়, এটা the great Jeon Jungkook. বিখ্যাত কি আর এমনি এমনি হয়েছে? আরে না, দেখা যাক আগে আগে হোতা হে ক্যা, তুই মার খাবি শিওর। তে ভেবেছিল ওর সাথে কোনো ছেলেকে দেখলে jungkook রিয়াক্ট করবে, তাই বোগাম ভাইকে বলে একটি ছেলে হায়ার করে, কিন্তু হায় কপাল কি হলো, দেখা যাক আগে কি হয়। তে আর জিমিনা ক্লাসে গিয়ে সব ক্লাস করে। jungkook এর ক্লাসে তে তীক্ষ্ণভাবেই দরজার দিকে তাকিয়ে আছে, লক্ষ্য jungkook এর রিয়াকশন দেখা। যখনই jungkook ক্লাসে ঢুকলো তের সাথে চোখাচোখি হয়ে গেল তে আর jungkook এর। jungkook রহস্যময় হাসি দিয়ে তেকে চোখ টিপ দিল, যা দেখে তের মুখ অটোমেটিক হা হয়ে গেছে। স্বাভাবিকভাবেই সে জিমিনার পা মারিয়ে দিল। আ করে চিৎকার দিল Jimina. Why are you shouting miss Jimina? Sir পা পা মারিয়ে দিল তে। কথাটি বলেই তের দিকে তাকাতেই তে মাথা নাড়িয়ে ইশারা করলো না বলতে, আর অন্য একটা কিছু ইশারা করলো কিছু বলতে, যা jungkook এর চোখ এড়ায়নি। আসলে স্যার আমার পেট ব্যথা করছে, আমি একটু ওয়াশরুমে যাব। ওকে গো। স্যার আমিও যাই ওর সাথে। কেন, আপনারও কি পেট ব্যথা করছে?
মনে মনে তে বলছে, খবিশ একটা, তোকে কেন বলবো, আস্ত অসভ্য। না মানে স্যার, জিমিনার তো হেল্প লাগতে পারে তাই বলছিলাম। হুম ঠিক আছে, আপনিও যান। এক প্রকার হাসি চাপিয়ে বেরিয়ে এলো তে আর জিমিনা। দৌড়ে কিছু দূর গিয়ে দুজনে হাসতে লাগলো। চল এবার আমাদের কাজ শুরু করে দেই।